Agartala থেকে সাবরুম আট নং জাতীয় সড়কের সাচিরামবাড়ি এলাকায় দুটি বাইক ও অ্যাম্বুলেন্সের সংঘর্ষে আহত হয় দুই যুবক। ঘটনার বিবরণে জানা যায়, বৃহস্পতিবার রাত শান্তিরবাজার মহকুমার অন্তর্গত জোলাইবাড়ি সাচিরামবাড়ি নবম ব্যাটালিয়ন টিএসআর ক্যাম্প সংলগ্ন আগরতলা থেকে সাবরুমগামী দুটি বাইক এবং সাবরুম দিক থেকে আগরতলাগামী অ্যাম্বুলেন্সের মধ্যে মুখোমুখি সংঘর্ষ ঘটে। এতে করে বাইকে থাকা বাইক আরোহী রাস্তায় ছিটকে পড়ে ঘটনাস্থলে আহত হয় চারজন যুবক সোহন ত্রিপুরা, রাকেশ ত্রিপুরা, রিজন ত্রিপুরা, ক্যালসন ত্রিপুরা। এতে করে সাহেল ত্রিপুরাকে মৃত বলে ঘোষিত করা হয়। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় জোলাইবাড়ির দমকল বাহিনীর কর্মী ও বাইখোড়া থানার police. ঘটনাস্থল থেকে আহতদেরকে উদ্ধার করে জোলাইবাড়ি সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হয়। দুর্ঘটনার সঠিক কারণ জানতে তদন্তে নেমেছে বাইখোড়া থানার ও জোলাইবাড়ি ফাঁড়ি থানার police.
নমস্কার, আমি doctor Suman Patwari, Jolaibari C H C medical officer. দুই তিনজন অ্যাক্সিডেন্ট হয়েছে, এর মধ্যে সোহন ত্রিপুরা, রাকেশ ত্রিপুরা দুইজনের অবস্থা একটু খারাপ, তারা শান্তিবাজার রেফার হয়েছে।
হুম
আর রিজন ত্রিপুরা মোটামুটি স্টেবল আছে, তারা এখানে এই ট্রিটমেন্ট নিয়ে বাড়িতে যাইব আর কি।
হুম হুম হুম। তাদের বর্তমান অবস্থা?
ওখানে মোটামুটি তারা স্টেবলই, কিন্তু সোহন ত্রিপুরা, রাকেশ ত্রিপুরা একটু সিটি স্ক্যানের দরকার আছে, তারা হেড ইঞ্জুরি আছে, এই লিগে রেফার হইতেছে।
Okay, thank you.